আড়া বজ্জা খালি করে মারছো না, আড়ার ভাড়া কি মারো সেটি? হ্যাঁ দেখেন আপনারা সবাই দেখেন, ছেলেটা অনেক কষ্ট করতেছে, দেখেন, দেখছেন ঘাম দিয়ে ছেলেটাকে ভিজাই ফেলছে দেখেন। ওইটা হইলো আমার বোনের ঘরের বাইক না, আমার বাইকনাটা অনেক কষ্ট করে দেখেন, ওই দেখেন মাথার মধ্যে একটা ক্যাপ আছে আমার বাইকনা দেখেন। আর এই ছেলেটাকে দেখছেন কত কষ্ট করতেছে দেখেন, ওই দেখেন ঘাম দিয়ে চুবাই ফেলছে। আপনারা সবাই দেখেন, দেখেন আপনারা দেখেন,
হের হলো তো মোরা কন্ট্রাক্টর, হের হলো তো মোরায় বেতন সাতশো করলে কয় বেশি হয়ে গেছে।
দেখেন দেখছেন কি বলতেছে,
হের হলো মনে করেন কয় সাতশো দিয়ে নিলে সাতশো টাকা কাম করে নিবি না, এই অবস্থা। হের হলো কন্ট্রাক্টর গো এই ইয়া ভরে না, ফ্যাট ভরে না, ফ্যাট
দেখছেন উনি কি বলতেছে, কন্ট্রাক্টরে বলে ফ্যাট ভরতেছে না, ওনাকে আটশো টাকা স্যালারি দিতেছে দৈনিক। হ্যাঁ আটটা থেকে ছটা পর্যন্ত আটশো টাকা স্যালারি, আর আমার বাইক না ছয়শো টাকা দেখেন। তারপরে বলে ওনাদের মন ভরতেছে না, তো কন্ট্রাক্টর আর কিভাবে ওনাদেরকে বেতনটা দিবে বলেন?
সাতটা মতো করলে সাত সাতশো সাতটা মতো করলে কাম, এর কয় আর তিন রুমের চার রুমের টেশন বাকি আছে, চার রুম মাইরা ছুটি করতে হইব।
তাই আচ্ছা,
সাতটা মতো করলে এরপরে কয় কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টরের কাম করি।
ও আচ্ছা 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 আচ্ছা। যাক, আপনাদের একটা ভিডিও দিতেছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা শেয়ার করে দিন, একটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন।